আসসালামু আলাইকুম। আজ রাত থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের যেসব অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আজ রাত থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে পুরো বাংলাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত থেকে শুরু করে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও রয়েছে। তাছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগের প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার রয়েছে, কোথাও কোনো তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাছাড়া আপনার সিলেট বিভাগের অধিকাংশ জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে পরবর্তী 24 ঘন্টায়, যেমন চরখাই, জৈন্তাপুর, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, সিলেট, জগন্নাথপুর, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার সহ একাধিক অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। এছাড়া আপনার দিক থেকে ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, ত্রিশাল, ভালুকা, সিরাজগঞ্জ সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত থেকে শুরু করে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিক থেকে দেখতে পাচ্ছেন যে রাজশাহী বিভাগ সহ যশোর ও ঢাকা বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ একেবারেই কম রয়েছে। তাছাড়াও তবে আপনার বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত থেকে শুরু করে গুড়ি গুড়ি বৃষ্টিপাত এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যেতে পারে বিভিন্ন অঞ্চলে। তাছাড়াও আজ রাত থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে খুলনা এবং বরিশাল বিভাগের অধিকাংশ জেলাগুলোতেই মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। তার মধ্যে কলাপাড়া, পাথরঘাটা, তারপর হচ্ছে মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, তারপর হচ্ছে এদিক থেকে পটুয়াখালী, দুমকা, বেতাগী, বাউফল, দশমিনা, এদিক থেকে রয়েছে রাজাপুর, ঝালকাঠি, জিয়ানগর, পিরোজপুর, স্বরূপকাঠি, বরিশাল সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগেরও একাধিক জেলা যেমন দীঘিনালা, খাগড়াছড়ি, সাজেক, লংগদু, মানিকছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, চট্টগ্রাম, বিলাইছড়ি সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। তবে পরবর্তী 24 ঘন্টার মধ্যে সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে বরিশাল বিভাগের উপকূলবর্তী অঞ্চলে এবং এদিক থেকে সিলেট বিভাগের অধিকাংশ জেলা এবং ময়মনসিংহ বিভাগের একাধিক জেলাতে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে।